শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
ইউটিউবে সারা আলী নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটি একজন মেয়ে ক্রিয়েট করে, নিয়ন্ত্রণ করে।
ইউটিউবে সারা আলী নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলটি একজন মেয়ে ক্রিয়েট করে, নিয়ন্ত্রণ করে।
সেখানে প্রতিনিয়ত কোরআনুল কারিমের তেলাওয়াত দেয়।
সেখানে প্রতিনিয়ত কোরআনুল কারীমের তেলাওয়াত দেয়।
কিন্তু শুনলে আশ্চর্য হবে, সেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ।
শুনলে আশ্চর্য হবে, সেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ।
সেখানে যদি আপনি ক্লিক করেন, সাথে সাথে কোরআন তেলাওয়াত বাজতে থাকবে।
সেখানে যদি আপনি ক্লিক করেন, সাথে সাথে কোরআন তেলাওয়াত বাজতে থাকবে।
আর সেই তেলাওয়াতটি হচ্ছে বিশ্ববিখ্যাত একজন কারি তেলাওয়াত।
আর সেই তেলাওয়াতটি হচ্ছে বিশ্ববিখ্যাত একজন কারি তেলাওয়াত।
আশ্চর্য হবেন, এই কোরআন তেলাওয়াতটি যখন আপনি শুনতে থাকবেন, কয়েক মিনিট শোনার পরেই পিছন দিক থেকে, ব্যাকগ্রাউন্ড থেকে একটা মিউজিক আসবে।
আশ্চর্য হবেন, এই কোরআন তেলাওয়াতটি যখন আপনি শুনতে থাকবেন, কয়েক মিনিট শোনার পরেই পিছন দিক থেকে, ব্যাকগ্রাউন্ড থেকে একটা মিউজিক আসবে।
এই মিউজিক সেটাই কালো জাদু।
এই মিউজিক সেটাই কালো জাদু।
অনেকেই দেখা যায় এই তেলাওয়াতটি শুনতে শুনতে ঘুমিয়ে যায়।
অনেকেই দেখা যায় এই তেলাওয়াতটি শুনতে শুনতে ঘুমিয়ে যায়।
কয়েকদিন যেতে না যেতেই অনেকেই বলছেন যে হুজুর, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার হাত ব্যথা, পাও ব্যথা, চোখ ব্যথা।
কয়েকদিন যেতে না যেতেই অনেকেই বলছেন যে হুজুর আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার হাত ব্যথা, পাও ব্যথা, চোখ ব্যথা, আবার অনেক সময় বমি আসে, বমির সাথে রক্ত বের হয়।
আবার অনেক সময় মুখ থেকে বমি আসে, এই বমির সাথে রক্ত বের হয়। আমার যতটুকু ধারণা, আমি মনে করি এক ধরনের কোনো কালো জাদু করা হয়েছে।
আমার যতটুকু ধারণা, আমি মনে করি এক ধরনের কালো জাদু করা হয়েছে।
এর জন্য আমার পক্ষ থেকে পরামর্শ, আমরা সব চ্যানেলের কোরআন তেলাওয়াত শুনব না।
এর জন্য আমার পক্ষ থেকে পরামর্শ, আমরা সব চ্যানেলের কোরআন তেলাওয়াত শুনবো না।
আমরা তো অবশ্যই কোরআন তেলাওয়াত শুনব, তবে সব চ্যানেলের কোরআন তেলাওয়াত শুনব না।
আমরা তো অবশ্যই কোরআন তেলাওয়াত শুনবো, তবে সব চ্যানেলের কোরআন তেলাওয়াত শুনবো না।
কারণ বেঈমানরা আমাদের পিছনে লেগে গেছে, মুসলমানদের পিছনে লেগে গেছে।
কারণ বেঈমানরা আমাদের পিছনে লেগে গেছে, মুসলমানদের পিছনে লেগে গেছে।
এটা আমরা কল্পনাও করতে পারি না।
এটা আমরা কল্পনাও করতে পারি না।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে কালো জাদু করে।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে কালো জাদু করে।
ইদানিং দেখবেন অনেক আলেমদের আহলিয়া অসুস্থ, অনেক আলেম পরিবার অসুস্থ, তাদেরকে কালো জাদু করা হয়েছে।
ইদানিং দেখবেন অনেক আলেমদের আলিয়া অসুস্থ, অনেক আলেম পরিবার অসুস্থ, তাদেরকে কালো জাদু করা হয়েছে।
তাই বলবো, আমরা অবশ্যই সাবধান থাকব, যাতে করে আমরা কখনো এই সমস্ত বিপদগ্রস্ত না হই।
তাই বলবো আমরা অবশ্যই সাবধান থাকব, যাতে করে আমরা কখনো এই সমস্ত বিপদগ্রস্ত না হই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন।